এই যার কদিন পরে ভোট ঘোষণা হবে বলে সামনে, এই ভোটকে কেন্দ্র করে চারিদিকে হই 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 হচ্ছে। আচ্ছা বলুন তো, জীবনের প্রথম ভোটের প্রচলন করেছে কে? বলবেন তা কি করে বলবো, মনে হয় যেন বুদ্ধদেব ভট্টাচার্য। না, জীবনের প্রথম ভোট প্রচলন করেছেন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মিছিল হয়, রাজনীতির মিছিল, এই জীবনের প্রথম মিছিল করেছিল কে? হযরত ওমর। আমরা এসব বুঝি না। এই যে নেতা মন্ত্রীদের গাড়ির সামনে একটা বাতি জ্বলে, টি টা টো টা পি পা পি পা, সরে যাও, কি ব্যাপার? বলছে এলেমেলে আসছে। এমএলএ নয়, এলেমেলে। ভোটের আগে দেখবেন পাড়ায় পাড়ায় এমন করে আসে, আসে তো। আমি রাজনীতি কোনো প্রেক্ষাপট আচরণ করি না, শুধু বোঝানোর জন্য বলছি। এক্স ওয়াই জেড যে কোনো দলের প্রার্থীরা দেখবেন গ্রামে এমন করে আসে, তার মানে মা ভিক্ষা দাও, মা একটা ভিক্ষা দাও। আর ভোট হয়ে যাওয়ার পরে দেখবেন তখন এবার বুক ফুলিয়ে আসে, সামনে আসলে উড়িয়ে দেবে। কিন্তু এই যে নেতা মন্ত্রীদের গাড়ির সামনে যে ভিআইপি সিগন্যাল, এর উৎস কোথা থেকে? এর উৎস আপনারা জানেন না, আর আমরা বক্তারাও বলি না। তার কারণ ওই বাবারা বাবারা করলে সব কথা বলা যায় না তো। এর উৎসটা সূরা ইউসুফের তাফসিরে আছে। এই যে কোনো এক জায়গায় দুর্ঘটনা ঘটলে কুকুর এনে শোকায় না, এই কুকুর এনে শোকানো, সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত, এর উৎপত্তি কোথা থেকে আপনারা শুনেছেন? বক্তারা বলেছে, আপনাদের মনে নেই, কারণ বুঝিয়ে বলা হয়নি তাই মনে নেই। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জামা থেকে। বসেন, যদি আল্লাহ বলায় বলাবো। কিন্তু আজকের এই তারাপদ হরিপদ সাদ্দাম শহীদুল শফিকুল মনিরুল একটা মিল মোহব্বত, একসঙ্গে ওঠা বসা খাই খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য, এই যে সুন্দরভাবে একটা পরিবেশ আছে, এটাকে অনেক মানুষ চায় না। এক শ্রেণীর মানুষ চাইছে এদের মাঝখানে একটা অশান্তি লাগিয়ে দিয়ে, বিভাজন করে দিয়ে ভোটের ফায়দা লুটতে চায়। আছে না নাই? মাথায় ঢুকেছে কথাটা? যারা এই রকম নোংরা খেলায় মেতে উঠবে, আমরা হিন্দু মুসলমান আমরা হয়ে আছি এক। সাম্প্রদায়িক শক্তি ভালো করে দেখ, গাছের পাতা নড়ে চড়ে, খোদার কথা মনে পড়ে। এটা সোনার বাংলা, একদিকে মসজিদ আরেকদিকে মন্দির। সন্ধ্যা হলে মন্দির থেকে টং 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 করে ঘন্টা বাজবে, মসজিদ থেকে আল্লাহর নামে ধ্বনি উঠবে। আমাদের কোনো আপত্তি থাকবে না, আমরা মিলেমিশে জাত ধর্ম সেই করব। কথা ঠিক কি না?
এই মিল মহব্বতটা ছিল, আছে, আগামীতেও যেন থাকে, বলুন ইনশাআল্লাহ। এই শুধু পাড়ার ভিতরে আমি বক্তব্য দিই না, বড় বড় টাউনশিপের উপরে বক্তব্য দিতে হয়। অমুসলিমদের একটা বক্তা থাকে, মুসলমানদের একটা বক্তা, তারা তাদের ধর্ম থেকে বলবে, আমরা আমাদের ধর্ম থেকে বলবো। মেদিনীপুরে কয়েকটা জায়গায় ওরকম প্রোগ্রাম করতে হয়েছে। হ্যাঁ, আল্লাহ করিয়ে নেয় বলি। সেসব জায়গা তো শুধু সম্প্রীতির উপরে কথা বলতে হয়, এক ঘন্টা।